নরসিংদীর জিতরামপুর শান্ত এই গ্রামটি এখন পরিণত হয়েছে এক মরণ ফাঁদে। সেখানে উন্নয়নের সুবাতাস নয়, বরং বইছে ত্রাস আর রক্তচক্ষুর দাবদাহ। আর এই নরক গুলজারের নেপথ্যে রয়েছে এক দুর্ধর্ষ নাম, শামীম। গাজীপুরে ফুটপাত থেকে রাজপথ কাঁপানো এই চাঁদাবাজ এখন জেঁকে বসেছে নিজের গ্রামে। সঙ্গে যোগ দিয়েছে কুখ্যাত মাদক সম্রাট কেডি ফারুক। তাদের এই অপরাধের সাম্রাজ্য নিয়ে আমাদের আজকের বিশেষ প্রতিবেদন।
এটা সরাই বাইরে মোবাইল কেটে এই মহিলা এক নম্বর ফাজিল চোদা মহিলা।
মোবাইলে ফোন করিয়া এর আইনা নদীতে নৌকা দি নৌকার মধ্যে রাইখা এই শামীম আরো দুই ব্যক্তি এর টুকরা টুকরা করে নদীতে ভাসা ফালাই দিছে।
গাজীপুর শহরে একসময় যার ইশারায় চলত চাঁদাবাজি আর দখলবাজি, সেই শামীম এখন জিতরামপুরের গলার কাঁটা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী চিরুনি অভিযানে নামে, তখন ইঁদুরের মতো গর্তে লুকিয়ে নিচের গ্রামে আস্তানা গাড়ে সে। কিন্তু সেখানে গিয়েও তার স্বভাব বদলায়নি। প্রবাসীদের রক্তজল করা ঘামের ওপর ভাগ বসানো থেকে শুরু করে রাজনৈতিক নেতাদের কাছ থেকে প্রকাশ্য দিবালোকে চাঁদা দাবি, সবই চলছে তার ইশারায়।
হ্যাঁ, আমার বাড়ি থেকে পাঁচ লাখ টাকা চাঁদা খুঁজছে, তো আমি চাঁদা দিই নাই দিই নাই পরে আমি দুই তারিখে দেশে আসে পরে আমার ভাইয়ে শান্তিপুর যাইতে হয়েছিল। আমার একটা যে একটা হুন্ডার আছে, হুন্ডারের চাবিটা হেরে গেছে গা, তো গেছে চাবিটা লাগানোর গিয়া লাগানোর পরে হ্যাঁ শান্তিপুরের যে মোড়টা আছে না, মোড়টার মধ্যে পাইছে, পাইয়া হ্যাঁ গুইসে মুইসে পিস্তলের এনতা বাড়িতে মাথা টাথা ফাটাই লাইছে, ফাটাইয়া পরে দেড় লাখ টাকা ছিল, দেড় লাখ টাকা ডিনিছে গা। ইয়ায় মারছে ওই যে ফারুকে, ফারুকে কবিরে আর হইছে ইয়ায় শামিন, তিনজনে।
আমি আমার নাম ইকবাল, আমি আট নং ওয়ার্ড বিএনপির সভাপতি। আমার এক গত আট তারিখে আমার বাড়ির পাশেতে আমি বারুইসি বাড়িতে বারণের পরে প্রায় আটশো থেকে দশজন লোক আমারে টানা হেঁচড়া করিয়া নিতে গেলছিল। এখন আমার সাথে সত্তর হাজার টাকা ছিল, টাকাটা নিচে গা, আর তিন লক্ষ টাকা দাবি করছে। এই তিন লক্ষ টাকা দিলে আমি বাড়িতে থাকতে পারবো, আর নাইলে আমি বাড়িতে থাকতে পারবো না। দাবি করছে শামীম, কবির, ফারুক।
শামীমের অতীত কেবল অপরাধ নয়, বরং তা পৈশাচিকতায় মোড়ানো। চর দিঘল দিতে একজনকে নৌকায় তুলে নিয়ে গিয়ে নৃশংসভাবে কুপিয়ে টুকরো টুকরো করে নদীতে ভাসিয়ে দেওয়ার সেই হাড়হিম করা হত্যাকাণ্ডের প্রধান খলনায়ক ছিল এই শামীম। হত্যার পর মালয়েশিয়ায় পালিয়ে গিয়ে নিজেকে রক্ষা করলেও টাকার জোরে নিহতের পরিবারের মুখ বন্ধ করে সে আজ সমাজে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে। প্রশ্ন জাগে, বিচারের বাণী কি তবে নিভৃতে কাঁদবে?
শামীমের এই বিষ বৃক্ষের গোড়ায় জল ঢালছে নরসিংদীর কুখ্যাত মাদক ব্যবসায়ী ও অস্ত্রধারী কেডি ফারুক। স্থানীয়দের অভিযোগ, এই ফারুকই জিতরামপুরে মাদকের মরণ নেশা ঠুকিয়েছে। তার হাতে অস্ত্র আর পকেটে মাদকের কারবার। এই দুয়ে মিলে গ্রামটিকে একটি ক্রাইম জোনে পরিণত করেছে তারা।
ফারুক খারাপ লোক, ফারুক আমার স্বাস্থ্য ভাই, বুঝলেন? হ্যাঁ, গ্রামও গেল একটা না একটা ঝগড়াঝাড়ি লাগাই ওই, বুঝলেন? হ্যাঁ, এইটা এইটা হ্যাঁ বড় পেশা, ঝগড়াঝাড়ি পেশা। আর আজ থেকে দশ পনেরো বছর আগের থেকে ধরে হ্যাঁ ইয়াবা ট্যাবলেট বেচাকিনি করতেছে। হ্যাঁ, যদি কেউ বাগনা দেয় গেল, মানে আমরা বাড়িতে যে স্বাস্থ্য ভাই যারা তো ভাইগুলাম আছি, এইগুলাম একখানো থাকলো, হ্যাঁ আমার কেউ দুই কথা, আমার স্বাস্থ্য ভাই মধ্যে দুই কথা, দুই কথা কয়ে কাজে লাগাই দিয়া হ্যাঁ হ্যাঁ এই ইয়াগুলাম লুডায়, ফায়দা লুডায়।
ফারুক আমার স্বাস্থ্য ভাই, হ্যাঁ পনেরো ষোলো বছর ধরে নরসিংদী সে সন্ত্রাসীগিরি করিয়া নির্বাচনের সামনে আইছে, পুলিশ প্রশাসনের ভয়ে দেশে গিয়া মনে করেন যে সাদাবাজি, সন্ত্রাসী, মাদক সব কিছু ওর নিয়ন্ত্রণে মনে করেন যে হ্যাঁ চালা।
আমার বাড়ি জিতরামপুর, আমার এই ভাতিজা ফারুক বিগত চোদ্দ থেকে পনেরো বছর ধরে নরসিংদী সন্ত্রাসী করে, এখন মাদক নিয়ে খেলামেলা করে, অস্ত্রপাত নিয়ে খেলামেলা করে। যখন এইখানে নির্বাচন শুরু হয়েছে, পুলিশ প্রশাসনের ভয়ে সে গ্রামে চলে গেছে। কিন্তু এখন ওইখানে মাদক, অস্ত্রপাতি বা মানুষের উপর নির্যাতন, অথচ এখন আমার এই ভাতিজা ফারুক, ফারুকের সাথে কবির, এই শামীম, এরপর হলো মেহেদি, এই চারটা লোক অন্যায় অত্যাচারভাবে মানুষের কাছে জোর জুলুম কইরা অনেক কিছু করতেছে।
আমি তো মাদক সম্বন্ধে বুঝি না, মাদক আইনা আমার ধরাই দিছে, ধরাই দিয়ে এক পিস মাদকের দাম চারশো টাকা করে নিয়া কয় বিশ হাজার টাকা হয়েছে, তিরিশ হাজার টাকা হয়েছে। এটা কইয়া পরে আমি তো খাইছি মজা ভাইয়া, পরে তিরিশ হাজার টাকা আর দিমু কইতে, পরে একদিন নরসিংদী আইছি, নরসিংদী খেত দলিল করতে পাইছি, পরে আটকায় নরসিংদী টাকা রাখতে গেছে। তার কাছে তো শিখার পরে আমার জীবনটা তো ধ্বংস হয়েছে। আমি চাই না আমার মতো আরেকটা জীবন নষ্ট হোক। এই ইয়াবা জিনিসটা আমার জীবন ধ্বংস করে দিছে, আমি চাই না তার মাধ্যমে এই এলাকাতে আরেকটা আমার মতন সন্তান নষ্ট হোক।
দুদিন আগে যখন সাহসের সাথে এলাকাবাসী তাদের এই তাণ্ডবের বিরুদ্ধে মুখ খুলেছে, তখনই এই ক্যাডার বাহিনী বেরিয়ে এসেছে তাদের আসল রূপে। সাক্ষ্যদাতাদের বাড়িতে গিয়ে সপরিবারে হত্যার হুমকি আর অকথ্য ভাষায় গালিগালাজ করার ভিডিও ফুটেজ এখন আমাদের কাছে। প্রশ্ন একটাই, প্রশাসন কি তবে কাঠের পুতুল? কেন এই চিহ্নিত খুনি ও মাদক ব্যবসায়ীরা এখনো খোলা বাতাসে নিঃশ্বাস নিচ্ছে?
একটি গ্রাম, একদল মানুষ এবং তাদের প্রতিনিয়ত লড়াই করে বেঁচে থাকা একদল রক্তচোষা সন্ত্রাসীর বিরুদ্ধে। জিতরামপুরের মানুষ এখন তাকিয়ে আছে প্রশাসনের দিকে। আমরা কি পাবো সেই ন্যায় বিচার, নাকি এই শামীম আর ফারুকের হাতেই জিম্মি থাকবে একটি জনপদ? এই প্রশ্নের উত্তর এখন সময়ের কাছে।